শুক্রবার ত্রিপুরা মানবাধিকার কমিশন এবং যারা ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে নারী ও শিশু কন্যা সুরক্ষা অধিকার সম্পর্কিত এক সচেতনতামূলক সেমিনার অনুষ্ঠিত হয়। ওই সেমিনারটি অনুষ্ঠিত হয় রাঙ্গামাটি হাই স্কুল মাঠে। উক্ত সেমিনারে উপস্থিত ছিলেন ত্রিপুরা মানবাধিকার কমিশনের চেয়ারপারসন তথা প্রাক্তন জাস্টিস ত্রিপুরা হাইকোর্ট অরিন্দম লোধ, ছিলেন সরকারি আইন উপদেষ্টা তথা বিশিষ্ট সমাজসেবী সন্দীপ দেবরায় সহ অন্যান্য অতিথিগণ। উক্ত সেমিনারকে ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে।
আজ এখানে বলতে হবে আমরা সত্যিই ভাগ্যবান যে আমাদের এখানে এত প্রত্যন্ত অঞ্চলে আমাদের মধ্যে আমরা এখানে আমাদের ফর্মার জাস্টিস অরিন্দম লোধ স্যারকে এবং উদিত স্যারকে আমরা এখানে পেয়েছি। এটা সত্যি কথা, যেহেতু আমি আইনজীবী এবং ওনাদের সম্বন্ধে আমাদের ত্রিপুরাতে অনেক পপুলার ফেস বলতে হবে এদেরকে, এবং এরকম জায়গায় সত্যি ওনারা আসার নয়। আজ সত্যি আমাদের সমাজের আমাদের এই হিউম্যান রাইট অ্যাক্টের জন্য অ্যাওয়ারনেস ক্যাম্পে ওনারা আম জনগণের কথা ভেবে ওনারা এখানে এসেছেন। আবার অনেক ধন্যবাদ ওনাদেরকে। সংক্ষিপ্তভাবে কিছু বলবো। যদি আমরা বলি, আমরা এখানে বলছি, কিন্তু আমাদের এখানে ত্রিপুরাতে স্যার যখন চেয়ারম্যান হয়েছেন ত্রিপুরা হিউম্যান রাইট কমিশন এবং আমাদের মেম্বার সেক্রেটারি উদিত স্যার হয়েছেন, আপনারা জানেন এটা একটা বর্ডার এরিয়া, এখানে অনেকের এখানে টেলিফোন লাইনের সিগন্যালও পাওয়া যায় না, যেহেতু বর্ডার এরিয়া। স্যার সিপাহীজলা ডিস্ট্রিক্টে যখন স্যার হয়েছেন, হয়েই উনি এখানে দেখেছেন যে বর্ডার ফেন্সিং এরিয়াতে সিপাহীজলাতে কিছু লোক, এই সমস্যা কিন্তু আমাদের এখানেও আছে। আমাদের এখানে যেহেতু আমরা লোকেল, আমরা জানি সবাই এখানে যে অনেক লোক যে বার ফেন্সিং ওয়্যারের বাইরে আছেন, যাদের ঘর কিন্তু তারকাটা বেড়া হওয়ার কারণে এখানে ফেন্সিং এর বাইরে থাকেন এবং ওখানে এখানে পাঁচটার পর থেকে আর কোনো ইলেকট্রিক লাইট, বিদ্যুতিক গোলযোগ এখানে হয়ে থাকে, আর কোনো ইলেকট্রিক কানেকশন ওনাদের গ্রহণ করছে নবজাত শিশু, শুধু এদেরকে সেক্সুয়াল এক্সপ্লোইটেশন করে, যাদের বাবার কোনো এখনো ট্রেস আউট নেই বাবাকে, কিন্তু পঁয়ষট্টিটা বাচ্চা জন্মগ্রহণ করেছে জেলের ভিতরে। তো আপনারা বুঝতে পারছেন যে হিউম্যান রাইট আমাদের এখানে কি ধরনের ভায়োলেশন হয় এবং কতটুকু আমাদের এটা মানে কত রুট লেভেলে আমাদের কাজ করতে হবে। তাই এখানে যারা ফাউন্ডেশনকে আবারও ধন্যবাদ, সেক্রেটারি মহাশয়কে আবারও ধন্যবাদ যে এরকম অ্যাওয়ারনেস ক্যাম্প এভাবে এরিয়াতে করার জন্য। আমি আশা রাখি আরো বড় বড় যারা ফাউন্ডেশন এরকম মানে হিউম্যান রাইটের অ্যাওয়ারনেসের জন্য আরো সাহায্যের হাত বাড়িয়ে দেবে। স্যার।
এই যে আমাদের স্বাধীনতার আলো এখনো অনেকের কাছে পৌঁছনি, আমরা বিভিন্ন গোঁড়ামি দিকে, বিভিন্ন গোঁড়ামি আমরা এখনো মেনে চলছি। এইখানে নারীদের বিশিষ্ট ভূমিকা নিতে হবে যে এই গোঁড়ামি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা আজকে জায়গায় জায়গায় সরকার গভর্নমেন্টের পক্ষ থেকে স্কুল করে দিচ্ছে, মাদ্রাসা করে দিচ্ছে। কেন করে দিচ্ছে এগুলো? এত স্কুল, রাইট টু এডুকেশন, এখন শিক্ষা একটা সাংবিধানিক অধিকার। এই শিক্ষাকে ভারতবর্ষ, আমাদের পার্লামেন্ট, আমাদের যে নীতি প্রণয়নকারীরা, আমাদের দেশ যে আইন করেছেন, বলেছেন রাইট টু এডুকেশন, শিক্ষা যে অধিকার, এটা সাংবিধানিক অধিকার। সুতরাং ভারতবর্ষের প্রত্যেকটা সন্তানকে, প্রত্যেকটা শিশুকে শিক্ষার আলোতে নিয়ে আসতে হবে। শিক্ষার যে ভালো দিকটা আছে, এটা এটাকে এটা।
Kailashahar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tripura Pioneer.